যুক্তরাষ্ট্রের হামলায় গুঁড়িয়ে গেছে ইরানের নাতানজ, ইস্পাহান ও ফোরদোর পারমাণবিক স্থাপনা। আক্রমণে সরাসরি অংশ নিয়েছে israel ও। গত তেরোই জুন ইসরায়েলি হামলার পর থেকে এক সপ্তাহের বেশি সময় ধরে চলছে তেহরান ও তেল আবিবের হামলা পাল্টা হামলা। এখন যুক্তরাষ্ট্র israel এর যৌথ হামলার পাল্টায় কিভাবে জবাব দেবে iran, প্রশ্ন সেটাই।
طرفدار بودیم. اگر این نبود و می‌خواستیم بریم جلوش نمی‌گرفتن.
বিবিসির নিরাপত্তা বিষয়ক প্রতিবেদক ফ্রাঙ্ক গার্ডনার মনে করছেন, ইরানকে এখন তিন কৌশলের মধ্যে একটি বেছে নিতেই হবে। প্রথমত, তেহরান যদি ওয়াশিংটনের হামলার জবাবে কিছুই না করে তাহলে ট্রাম্পের আরও হামলা থেকে মুক্তি পাবে এবং এই সূত্রে কূটনৈতিক আলোচনাও জোরদার হতে পারে।
ما رو از ارزش‌های اسلامی شما می‌خوایم بریم، اگر این نبود و می‌خواستیم بریم جلوش نمی‌گرفتن.
দ্বিতীয় যে বিকল্প এখন ইরানি সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির হাতে আছে তা হল দ্রুত ও কঠোর পাল্টা আঘাত।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
israel এর এত হামলার পরও ইরানের হাতে এখনও বিপুল ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র থাকার কথা। মধ্যপ্রাচ্য।